চলছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী প্লেয়ারদের একেবারে ফাইনাল ম্যাচ Harinkhali আদিবাসী স্পোর্টিং ক্লাবের পরিচালনায়। আর এই সম্পূর্ণ খেলাগুলি দেখা পাবেন Tapas উনিশশো ছিয়ানব্বই এই ইউটিউব চ্যানেলে।
ইতিমধ্যে আমাদের ফাইনাল খেলা হচ্ছে, ফাইনাল খেলা খেলছে অশোক একাদশ।
সকলে লাইক কমেন্ট শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে খেলা শুরু হচ্ছে, ফাইনাল খেলা চলছে, ফাইনাল ম্যাচ। সেখান থেকে মঙ্গলদার অনবদ্য শট। আগের ম্যাচগুলিতে অনেকগুলি ভালো goal করেছে। চলছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী প্লেয়ারদের football tournament এর ফাইনাল ম্যাচ। সেখান থেকে বল পায় প্রশান্ত, পুরানো প্লেয়ার, গোলের দিকে শট। চলছে ফাইনাল ম্যাচ। বল পায় শম্ভুদা, এ ফাউল হয়েছে একটি, জোরালোভাবে ফাউল হয়েছে। চলছে চমৎকার ফাইনাল ম্যাচ।
এ গোলে মারবে।
বল পায় শিবদা, বিপরীতে শম্ভুদা। বল পায়ে শিবদা উঠছে, সেখান থেকে প্রশান্ত দা গোলের দিকে শট, ভালো সুযোগ তৈরি করেছিল। একেবারে অন্তিম পর্যায়ের খেলা চলছে, অর্থাৎ ফাইনাল ম্যাচ। লাইট নেই, সূর্যের আলো কমে গিয়েছে, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ হয়ে গিয়েছে চারিদিকে। বল পায় প্রশান্ত, বিপরীতেও প্রশান্ত। বল পায় শিবদা, সেখান থেকে প্রদীপদা উঠছে, গোলের দিকে সুযোগ তৈরি করছে, না, বল পায় আবার শিবদা, সেখান থেকে প্রশান্ত দা, বিপরীতে প্রদীপদা, সেখান থেকে বল নিয়ে উঠছে প্রদীপদা। চলছে ফাইনাল ম্যাচ।
এবং শিবদার পা থেকে অনবদ্য সুন্দর একটি goal.
সুন্দর goal করেছে অশোক একাদশ।
অশোক একাদশ এই মুহূর্তে একটি গোলে এগিয়ে গেল। অশোক একাদশ এক, বেঙ্গল টাইগার্স শূন্য। বল পায় মঙ্গলদা, সেই ব্যাক পাস আবার, সেখান থেকে মঙ্গলদা আবার গোলের দিকে আক্রমণের চেষ্টায়। চলছে দুর্দান্ত ফুটবল ম্যাচ, ফাইনাল খেলা। গোলকিপার প্রসেনজিৎ গোলের দিকে বাড়িয়ে দিল শট, আবারও শিবের অনবদ্য গোলের দিকে শট, কিন্তু goal হয়নি। গোলের ফলাফল এক শূন্য। হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে। গোলের দিকে শট প্রশান্ত, না, গোলের সুযোগ তৈরি করেও goal হলো না। গোলকিপার বল বাড়িয়ে দিল ছোট্ট করে। শিবরাই চ্যাম্পিয়ন মেরে দেবে।
ওদের খেলা হচ্ছে না, ওদের মতো খেলা হচ্ছে না।
হ্যাঁ, এরাও তখন সেমিফাইনালটা যেমন খেলেছে। ওহো, সেখান থেকে প্রদীপ দা বল নিয়ে উঠছে গোলের দিকে আক্রমণ, আবারও ব্যাক পাস, প্রশান্ত বল পায়, আবারও শম্ভুদা, সেখান থেকে মঙ্গলদা বল নিয়ে উঠছে শিবদা। চলছে ফাইনাল খেলা, হাই ভোল্টেজ ম্যাচ চলছে,
এ লেগে যাবে রে, সুন্দর যাচ্ছে কত লাগিয়ে দেখ।
চলছে চমৎকার একটি ম্যাচ। সেখান থেকে গোলের দিকে আক্রমণ, বল পায় শম্ভুদা, আবারও মঙ্গলদা গোলের দিকে এগিয়ে আসছে, বিপরীতে শম্ভুদা, গোলের দিকে শট অনেকটা বাইরে, বল পায় মঙ্গলদা, সেখান থেকে শিবদা, গোলের দিকে শট, কিন্তু গোলকিপার প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে সুদক্ষভাবে সেভ করে দিচ্ছে। আবারও আক্রমণ শিবদা, চলছে আক্রমণ, চলছে লড়াই। এখনো পর্যন্ত অনেক দর্শক এই ফাইনাল খেলা উপভোগ করছে, কিন্তু আলো একেবারে অল্প হয়ে এসেছে। পেনাল্টি শট পেয়েছে, শট করছে মঙ্গলদা এবং গোলের দিকে আক না, goal হয়নি। এবং অন্তিম পর্যায়ে গোলের ফলাফল দুই শূন্য, দুই শূন্য গোলে জয়লাভ করলো এই মুহূর্তে অশোক একাদশ। অশোক একাদশ দুই শূন্য গোলে জয়লাভ করলো। সকল football প্রেমী দর্শকদের জানাই Tapas উনিশশো ছিয়ানব্বই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন কেমন খেলা হচ্ছে।